আজ আমরা জ্যান্ত মানুষের রক্ত খাবো।
রঘুপুর রেল স্টেশন। রাত তখন গভীর। ট্রেন থেকে নেমে রবিন অবাক হয়ে যায়। গাড়ি, অটো, রিক্সা কিছুই নেই স্টেশনে। চারিদিক শুনশান, তার উপর অচেনা জায়গা। ভেবেছিল স্টেশনে কেউ নিতে আসবে ওকে। স্টেশনে এমন কেউ নেই যাকে জিজ্ঞেস করবে ফরেস্টের বাংলোটি কোথায়। বেশ চিন্তায় পড়ে যায় রবিন। রাতের অন্ধকারে পাকা রাস্তা ধরে ভয়ে ভয়ে হাঁটতে লাগলো। আর ঠিক তখনই দূরে একটি বেলগাড়ি এগিয়ে আসতে দেখে মনে পড়ে গেল, অফিস থেকে কে যেন বলেছিল রিসিভ করতে বেলগাড়ি আসবে। তখন বিশ্বাস হয়নি।
এই যে কাকু, আপনি কি আমাকে নিতে এসেছেন?
একদম ঠিক ধরেছেন বাবু, আপনার জন্যই তো এলুম।
এত দেরি করে এলেন কাকু, আমি তো ভয়ে মরি। এই রাতে আমি কোথায় যাব? চিনি না, জানি না, অচেনা জায়গা।
আমি সেই সন্ধ্যা থেকে স্টেশনে আপনার জন্য দাঁড়িয়েছিলুম, পরে শুনলাম ট্রেন অনেক দেরিতে আসবে। যাকগে, এবার তাড়াতাড়ি উঠে পড়ুন।
সময় নষ্ট না করে বেলগাড়ির পেছনে উঠে বসে। এমন অদ্ভুত জায়গা, আশেপাশে কোনো দোকান নেই। মনে মনে ভাবছে বাংলোয় পৌঁছে যা কিছু একটা খেয়ে শুয়ে পড়বে।
কাকু, আর কতক্ষণ লাগবে ফরেস্টের বাংলোয় পৌঁছতে?
বেশি সময় লাগবে না বাবু, তবে কিছুটা পথ আপনাকে হেঁটে যেতে হবে, সামান্য পথ, তারপর ফরেস্টের বাংলায় পৌঁছে যাবেন।
কি বলছো কাকু, এই রাতের অন্ধকারে আমি একা একা হেঁটে যাব কি করে? প্লিজ এভাবে বলো না, প্রয়োজনে আমি তোমাকে খুশি করে দেব।
না বাবু, এমনিতে অনেক দেরি হয়ে গেছে, তার উপর পাহাড়ি রাস্তা, কিছুক্ষণ পর অমাবস্যা নামবে, আমি পারবো না বাবু।
ট্রেন লেট করে এলে আমি কি বা করতে পারি বলো? এখানে তো আমার কোনো দোষ নেই। তুমি একবার ভাবো, আমি নতুন জায়গায় এসেছি, আমাকে বিপদে ফেলে যাওয়া কি তোমার ঠিক হবে?
আরে বাবু মশাই, কেন বুঝতে পারছেন না? অমাবস্যার রাতে আমি চোখে একদম দেখতে পাই না, সঙ্গে হারিকেনটাও আনিনি।
ঈশ্বর জানেন কি হবে আমার। এমন কারণ দেখালে তুমি, এখন আমার কিচ্ছু বলার নেই।
এই যে এসে পড়েছি, এখানেই আপনাকে নামতে হবে।
এখানে? ওরে বাবা, এটা তো ভয়ঙ্কর জঙ্গল।
এই মাটির রাস্তা ধরে এগিয়ে যান, তাহলে ফরেস্টের বাংলায় পৌঁছে যাবেন।
দেখো কাকু, আমার ভীষণ ভয় লাগছে, তাই বলছিলাম তোমার বেলগাড়িটা এখানে থাক, শুধু তুমি আমাকে সামান্য একটু এগিয়ে দিয়ে এসো।
দেখুন বাবু মশাই, আপনার থেকে আমার ভয় বেশি। অমাবস্যার আগে আমাকে বাড়ি পৌঁছতে হবে, না হলে সারা রাত আমাকে রাস্তায় কাটাতে হবে। কেন বুঝতেছেন না?
ঠিক আছে, এবার বলো তোমাকে ভাড়া কত দিতে হবে?
ভাড়া নিয়ে আপনাকে ভাবতে হবে না, কাল আমি এসে নিয়ে যাব। আপনাকে একটা অনুরোধ করছি, অমাবস্যার আগে আপনি তাড়াতাড়ি ফরেস্টের বাংলায় পৌঁছে যান, না হলে বিপদ হতে পারে। রাগ করবেন না, আসি।
বেলগাড়ি চলে গেল। রবিনের নিজেকে বেশ অসহায় মনে হতে লাগলো। এমন সময় জঙ্গলের ভেতর থেকে শেয়ালের চিৎকার ভেসে এলো। মনে সাহস নিয়ে জঙ্গলের পথ ধরে এগিয়ে চলল। কিছুটা এগিয়ে আসার পর সামনে একটি ছায়া মূর্তি দেখে ভয়ে থমকে দাঁড়ায় রবিন। কাছে যেতেই স্পষ্ট দেখতে পায় অসম্ভব সুন্দরী একটি মেয়ে সামনে দাঁড়িয়ে আছে। মুখে অদ্ভুত হাসি। মেয়েটিকে দেখে ভয় অনেকটাই কেটে গেল।
আপনাকে দেখে মনে হচ্ছে এখানে প্রথম এসছেন। তা বাবুমশাই, এত রাতে যাবেন কোথায়?
আমি তো যাব ফরেস্ট বাংলোয়। আচ্ছা, আপনি কি ফরেস্ট বাংলোটা চেনেন? দয়া করে যদি আমাকে একটু এগিয়ে দিয়ে আসেন তাহলে উপকৃত হব।
ফরেস্ট বাংলো? সে তো অনেক দূর, তার ওপর এক্ষুনি অমাবস্যা নামবে, জঙ্গলের পথ কিছুই দেখতে পাবেন না। তাই বলছি আজ রাতটা না হয় আমাদের বাড়িতেই থেকে যান, সকাল হলেই চলে যাবেন।
রবিন মেয়েটির কথা শুনে কিছুটা অবাক হলো। একা একাই জঙ্গলের পথ ধরে যাওয়াটা ঠিক হবে না। আজ রাত ওদের বাড়িতে কাটিয়ে সকালে যাওয়াটাই ভালো হবে। তাই মেয়েটিকে অনুসরণ করতে লাগলো। কিছুটা এগিয়ে আসার পর একটি পুরনো বাড়ি দেখতে পেল। ঠিক বাড়ি নয়, মনে হয় কোনো পুরনো দিনের জমিদার বাড়ির মতো।
এই হলো আমাদের বাড়ি। আশা করি আজ রাতে আপনার কোনো অসুবিধা হবে না।
আর ঠিক তখনই পুরো বাড়িটা আলোকিত হয়ে উঠল।
রবিন অবাক হয়ে বলে,
এই জঙ্গলের মধ্যে এত বড় বাড়িতে আপনি থাকেন কি করে?
জঙ্গল? তাতে কি, অনেক বছর থেকেই এখানে আছি আমরা। কই, আমাদের তো কোনো অসুবিধা হয় না।
বাড়িটা দেখে কেমন যেন ভয়ঙ্কর লাগছে।
আসুন, ভেতরে আসুন।
বাড়ির ভেতরে ঢুকে রবিন দেখতে পায় আরো দুটি মেয়ে আছে বাড়িতে। সবাই বেশ সেজে গুজে দাঁড়িয়ে আছে।
আজ আপনি আমাদের অতিথি। অমাবস্যার রাতে যারা বিপদে পড়ে যায় তারা অতিথি হয়ে আমাদের বাড়িতে আসে, আর আমরা তিন বোন মিলে তাদের সেবা করি।
সে তো ভালো কথা, কিন্তু তার কারণ জানতে পারি কি?
আমরা তিন বোন, আমাদের সবারই বিয়ের বয়স হয়ে গেছে। যদি আপনার কাউকে পছন্দ হয় তাহলে আজই আপনি বিয়ে করে নিয়ে যেতে পারেন।
সে তো বুঝলাম, কিন্তু দুঃখের ব্যাপার, ঠিক এখনই আমি বিয়ে করতে পারবো না। আগে মা বাবাকে জানাতে হবে, তারপর ভাববো। এখন দয়া করে আমাকে একটু ঘুমানোর ব্যবস্থা করে দেবেন?
নিশ্চয়ই, ঘুমানোর ব্যবস্থা আপনার জন্য হয়ে গেছে। তার আগে রাতের খাবারটা খেয়ে নিন।
খাবারের টেবিলে বসে রবিন বেশ চিন্তায় পড়ে যায়। অচেনা বাড়িতে চলে এসে সে কি ভুল করলো?
কি ভাবছেন? খাবারটা খেয়ে নিন, অনেক রাত হয়ে গেছে, অমাবস্যাও শুরু হয়ে গেছে। আপনার খাবার শেষ হয়ে গেলে আমরা ঘুমোতে যাব।
বাহ, খাবারের গন্ধে তো পেট ভরে গেল। রান্নাটা মনে হচ্ছে বেশ সুস্বাদু হয়েছে। আচ্ছা, অতিথি এলে আপনারা কি এভাবেই আদর যত্ন করেন?
সব সময় করি না, শুধু অমাবস্যা রাতে অতিথি এলে আমরা তার সমাদর করি। এবার খেয়ে নিন।
নিশ্চয়ই নিশ্চয়ই। ওয়াও, দারুণ সুস্বাদু খাবার।
রবিনের মনে হলো এত সুস্বাদু খাবার ও জীবনেও কোনোদিন খায়নি, তাই মনে সুখে খেতে লাগলো। হঠাৎ মনে হলো সবকিছু ঝাপসা হয়ে আসছে, কিছুই দেখতে পাচ্ছে না। তারপর জ্ঞান হারিয়ে টেবিলে শুয়ে পড়ে।
আজ আমরা জ্যান্ত মানুষের রক্ত খাবো।
কতক্ষণ রবিন শুয়েছিল ঠিক ওর মনে নেই। শেষ রাতের দিকে ওর জ্ঞান ফিরে আসে। ও বুঝতে পারে খাবারে নেশা জাতীয় কিছু মেশানো ছিল। একসময় ও ধীরে ধীরে চোখ মেলে তাকায়। ও ভয় চিৎকার করে ওঠে, কোনো ক্রমে পালিয়ে আসে জঙ্গলে। আর ঠিক তখনই সামনে দেখতে পায় ভয়ঙ্কর তিনটি ডাইনি ওর সামনে দাঁড়িয়ে আছে।
কেন তোমরা আমার পেছনে লেগেছো? প্লিজ দয়া করে আমাকে ছেড়ে দাও।
তুই কি ভেবেছিস আমরা মানুষ? না না না, আমরা মানুষ নই, ডাইনি। আজ তোর রক্ত পান করে আমরা সম্পূর্ণরূপে মানুষে রূপান্তর হয়ে যাব।